প্রাথমিকভাবে যে গরুর দুধ আমার হয়তো দশ বারো কেজি, এখন ব্রাকের উন্নত জাতের সিমেন্স আসার কারণে এখন ওই গরুর বাচ্চা মানে উন্নত জাত হইতে হইতে এখন প্রায় আমার পঁচিশ থেকে তিরিশ কেজি প্লাস দুধ আসে একটা গরুরে।
আজকে আমি গিয়েছিলাম ফাঁসিলাডাঙ্গায় ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ কর্তৃক আয়োজিত বাছুর প্রদর্শনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। সেখানে গিয়ে আমি দেখলাম অনেক প্রজাতির বাছুর সেখানে খামারিরা তাদের নিজ নিজ খামার থেকে নিয়ে এসেছে। তো এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে ব্রাক আসলে কৃত্রিম প্রজননের মাধ্যমে যে জাত উন্নয়ন করতেছে সেটা কতটুকু সফল হচ্ছে এবং খামারিরা আসলে কতটা লাভবান হচ্ছে এবং গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এই বিষয়ে জানার জন্য। এটা হচ্ছে সেই অনুষ্ঠানের স্টেজ এবং স্টেজটি অনেক সুন্দর হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ বাছুর প্রদর্শনী ও পুরস্কার বিতরণ। তো এটা হচ্ছে ফাঁসিলাডাঙ্গার খেলার মাঠ এবং এখানে যে খামারিগুলো রয়েছে তাদের মুখেই আসলে শোনা যাবে যে তাদের আসলে কতটা তারা আসলে কতটা লাভবান হয়েছে। এখানে আপনারা বিদেশি গরুর পাশাপাশি দেশি গরু, সাইওয়াল জাতের গরুও দেখতে পাচ্ছেন। তো আমরা শুনে আসি খামারিরা কি বলতেছে।
চোদ্দ কেজি দুধ হবে এখন বেড়া দুধ দিয়ে। এখন আগে চেয়ে বহুত উন্নত। বেড়া হ্যাঁ, বেড়াকে আমাদের সবসময় ডাকলে আসে, আমরা যোগাযোগ করি, সবসময় ভালো, খুব দুধ ভালো দেয় আর দুধও খুব ভালো হয়, আঠারো বিশ লিটার পর্যন্ত দুধ হয় গাভী।
এবং ব্র্যাক থেকে সবসময় খোঁজ খবর রাখি।
আমি দুই হাজার নয় সাল থেকে আমার খামারের যাত্রা শুরু। প্রাথমিকভাবে আমার একটা গরু দিয়ে যাত্রা শুরু হয়, এখন আমার মানে আঠারোটা গরু। হ্যাঁ, এখন প্রাথমিকভাবে যে গরুর দুধ আমার হয়তো দশ বারো কেজি, এখন ব্রাকের উন্নত জাতের সিমেন্স আসার কারণে এখন ওই গরুর বাচ্চা মানে উন্নত জাত হইতে হইতে এখন প্রায় আমার পঁচিশ থেকে তিরিশ কেজি প্লাস দুধ আসে একটা গরুরে। মানে এই জন্য আর তারপরে ব্রাকের এই ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য আমি ব্রাককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। হ্যাঁ, এবং ব্রাকের আমার যে এনআই কর্মীরা আছে, যেরকম আমার খোরশেদ ভাই, হ্যাঁ, ডাকলে উনি খাতায় নোট করে রাখে। আমি যদি পরে ভুলে যাই উনি কিন্তু ভুলে না, উনি ডাকা মাত্রই সঙ্গে সঙ্গে বলে যায় পানি গরম দাও, আমি চলে আসি। মানে এই জিনিসটা মানে এত আমার মানে প্রিয়, ভালো লাগে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। হয়তো আমি কখনো ফোন দিছি ওনাকে সকালে বিকালে আমি ভুলে যাই, কিন্তু উনি সময় মতো যাই হাজির। এই জিনিসটা আমার খুব খোরশেদ ভাইয়ের, মানে আমি ওনার প্রশংসা যতই করি মানে এটা কম হবে আর কি। তো আর তারপরে ব্রাক যে এই ধরনের অনুষ্ঠান করতেছে কয় বছর ধরে, এই জন্য আমি ব্রাক এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য আমি ব্রাককেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই যে মানে গরুর জাত ডেভেলপ হইতে হইতে আমরা এখন একটা গরু থেকে তিরিশ কেজির উপরে দুধ পাই, এটা চারটিখানি কথা না, যেখানে আমরা প্রাথমিকভাবে এত দুধ কখনো কল্পনাও করি নাই। হ্যাঁ, এই জন্য ব্রাককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম সম্মানিত সুধী, আমি আজকে পরশপুর ফাঁসিলাডাঙ্গা হাই স্কুল মাঠে গরু প্রদর্শনী মেলায় এসেছি ব্রাক কৃত্রিম প্রজনন থেকে। এখানে আসে খুব ভালোই লাগে। প্রতি বছর আমিও গরু প্রদর্শনীতে দেই বাচ্চা। এবারও আমি একটা দিয়েছি, আমার এই যে সাইওয়াল জাতের একটা গাভী বাচ্চা একটা দিয়েছি এখানে। এখানে আসলে এই ব্রাক কৃত্রিম প্রজননের যে বাচ্চাগুলো আমরা পাই খুবই উন্নত মানের পাই, এবং ভবিষ্যতে এই বাচ্চাগুলো থেকে উন্নত মানের যে দুধ আমরা দুধ পেয়ে যে উপকারিত হই খামারিরা, এই কারণে আমরা ব্রাক কৃত্রিম প্রজননকে বারবার ধন্যবাদ জানাই। এরা যেন আরো ভালো মানের বাচ্চা নিয়ে আসে আমাদের মাঝে, কৃষকদের মাঝে, দেয় খামারিদের মাঝে, এবং আমরা যেন লাভবান হই, তার সঙ্গে আমরা যেন ব্রাক কৃত্রিম প্রজননকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পাই পারি এবং খামারিরাই পারবো আমরা ব্রাককে আরো উপরে নিয়ে যেতে।
ব্রাকের এই কর্মী ঢাকা সাভার থেকে প্রশিক্ষণ এবং ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
আপনারা সবাই অবগত আছেন যে একটি সুস্থ জাতি গড়ার জন্য এবং একটি মেধাবী জাতি গঠনের উদ্দেশ্য নিয়ে ব্র্যাক এআই এন্টারপ্রাইজ কাজ করে যাচ্ছে। ব্র্যাক এআই এন্টারপ্রাইজ এই কর্মসূচির মাধ্যমে দেশের মানুষের দুধ এবং মাংসের চাহিদা মেটানোর জন্য কাজ করে যাচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে সারা দেশের প্রায় পঁয়ত্রিশ আমাদের সাড়ে চার হাজার এআই কর্মী পঁয়ত্রিশ লক্ষ খামারির বাড়িতে যে এআই কাজের সেবা দিয়ে যাচ্ছেন এবং এই পঁয়ত্রিশ লক্ষ খামারি এটাই প্রমাণ করেছে যে উন্নত জাতের গাভী পালনের মাধ্যমে দেশের মাংস এবং দুধের চাহিদা মেটানো সম্ভব এবং এটা দিয়ে স্বাবলম্বী হওয়া সম্ভব এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে এর একটা ব্যাপক ভূমিকা আছে। আমরা সেই পঁয়ত্রিশ লক্ষ খামারির একটা ক্ষুদ্র অংশ আমরা এখানে এনে প্রমাণ করতে চেয়েছি যে এই কর্মসূচির মাধ্যমে ব্র্যাক এআই এন্টারপ্রাইজ অনেক ভালো কাজ করে যাচ্ছেন এবং উন্নত জাতের গাভীর সিমেন্ট দ্বারা যে বাছুরগুলো এখানে এসে প্রমাণ করছে, এলাকার বাসী এবং দেশবাসীকে আমরা জানাতে চাই যে ব্র্যাকের উন্নত জাতের সিমেন্ট দিয়ে দেশের উন্নয়ন করে দেখতে উন্নয়ন করা সম্ভব। ধন্যবাদ।